বাচ্চা নষ্ট হওয়ার পর কতদিন পর বাচ্চা নেওয়া যাবে? গর্ভপাতের কতদিন পর সহবাস করা যায়? বাচ্চা নষ্টের পর কখন সহবাস করা যায়? আবার কবে বাচ্চা নেওয়া নিরাপদ? জানুন ডাক্তারদের গুরুত্বপূর্ণ পরামর্শ। একটা বাচ্চা হারানো এটা শুধু শরীরের নয়, মনেরও এক বড় ধাক্কা। অনেক নারী জানতে চান বাচ্চা নষ্ট হওয়ার পর কতদিন পর আবার মা হওয়া যায়, কিংবা গর্ভপাতের পর কখন স্বামী স্ত্রী একসাথে সহবাস করা নিরাপদ। আজকের ভিডিওতে আমরা জানব চিকিৎসক ও বিশেষজ্ঞদের মতামত, শরীরের বাস্তব পরিবর্তন ও দ্রুত ও নিরাপদভাবে আবার কিভাবে সন্তান নেওয়া সম্ভব। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভপাতের পর শরীরের ভিতরে কি হয়? গর্ভপাতের পর নারীর শরীরে হরমোনের মাত্রা হঠাৎ কমে যায়, জরায়ু ছোট হতে থাকে, রক্তপাত হয়, কখনো ব্যথা ও দুর্বলতা থাকে। এই সময়টা শরীর ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করে, কিন্তু কতদিনে পুরোপুরি সেরে ওঠে সেটা নির্ভর করে গর্ভপাতের সময় ও ধরন অনুযায়ী। ডাক্তারদের মতে প্রাথমিক গর্ভপাত হলে শরীরে সাধারণত দুই থেকে তিন সপ্তাহ স্বাভাবিক হয়। দেরিতে গর্ভপাত বা ডিএনসি করালে শরীরকে সময় দিতে হয় চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত। গর্ভপাতের পর কখন সহবাস করা যাবে? এখন আসি সবচেয়ে বেশি জিজ্ঞাসিত প্রশ্নে, গর্ভপাতের পর কখন সহবাস করা নিরাপদ? বিশেষজ্ঞদের মতামত, রক্তপাত পুরোপুরি বন্ধ হওয়ার পরই সহবাস করা যায়। সাধারণভাবে বলা যায় অন্তত দুই সপ্তাহ অপেক্ষা করুন, কারণ এই সময় জরায়ু সংক্রমণের ঝুঁকিতে থাকে। আর যদি রক্তপাত বা ব্যথা থাকে তাহলে আরো কিছুদিন সময় দিন। সতর্কতা, রক্তপাত চলাকালীন বা শরীর দুর্বল থাকলে সহবাস করলে সংক্রমণ, জ্বর, এমনকি পরবর্তী গর্ভধারণের জটিলতা হতে পারে। তাই সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই সহবাস শুরু করুন। বাচ্চা নষ্ট হওয়ার পর আবার কবে বাচ্চা নেওয়া যাবে? এখন আসি মূল প্রশ্নে, বাচ্চা নষ্ট হওয়ার পর কবে আবার মা হওয়া নিরাপদ? চিকিৎসা অনুযায়ী অনেকেই ভাবেন ছয় মাস বা এক বছর অপেক্ষা করতে হয়, কিন্তু এখনকার চিকিৎসা বিজ্ঞানে বলা হয় যদি শরীর সম্পূর্ণ সুস্থ হয়, রক্তপাত বন্ধ হয় এবং প্রথম মাসিক হয়ে যায়, তাহলে এক মাস পর থেকেই গর্ভধারণের চেষ্টা করা যেতে পারে। গবেষণা বলছে যেসব নারী গর্ভপাতের পর তিন মাসের মধ্যে গর্ভধারণের চেষ্টা করেছেন তাদের সফলতার হার বেশি ছিল অপেক্ষাকৃত তুলনায়।
তবে যদি আপনার গর্ভপাত দ্বিতীয় ত্রৈমাসিকে চার থেকে ছয় মাসের মধ্যে হয়ে থাকে বা ডিএনসি করা হয়ে থাকে, তাহলে কমপক্ষে দুই মাস অপেক্ষা করা ভালো। গর্ভপাতের পর কিভাবে শরীর প্রস্তুত করবেন? শুধু সময় নয়, শরীর ও মনকে প্রস্তুত করা জরুরি। যা করবেন: প্রচুর বিশ্রাম নিন, রক্তশূন্যতা পূরণের জন্য আয়রন, ফলিক অ্যাসিড খান, প্রচুর পানি পান করুন, ফল, সবজি, দুধ, ডিম, মাছ, পুষ্টিকর খাবার গ্রহণ করুন, মানসিকভাবে শান্ত থাকুন, প্রয়োজন হলে একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। যা করবেন না: ভারী কাজ, মানসিক চাপ, ওষুধ বা জন্ম নিয়ন্ত্রণ পিল নিজ থেকে খাওয়া। মানসিক ও দাম্পত্য জীবন। গর্ভপাত শুধু শরীর নয়, মানসিকভাবে একটা বড় কষ্টের সময়। এই সময় স্বামী স্ত্রী দুজনই একে অপরকে বোঝা, সান্ত্বনা দেওয়া দরকার। সহবাস তখনই শুরু করুন যখন দুজনই মানসিকভাবে প্রস্তুত। এতে সম্পর্ক আরো গভীর হয়, ভয় অনিশ্চয়তা কেটে যায়। একবার গর্ভপাত মানে শেষ নয়। অসংখ্য নারী পরবর্তী গর্ভধারণে সফল হয়েছেন। বিশ্বাস রাখুন, সময়মতো চিকিৎসা ও সঠিক যত্ন নিলে আপনিও খুব শিগগিরই সুস্থভাবে মা হতে পারবেন। আল্লাহর উপর ভরসা রাখুন, নিজের প্রতি যত্ন নিন। এই ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখে জানান। আর এমন দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার অন্য কারো জীবন নতুন আশা জাগাতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।